আজ রবিবার। আমার স্মৃতি, আমি সকল গুণ সকল কলা সম্পন্ন আত্মা। আমার লক্ষ্য, আমায় ছোট বড় ব্যতিরেকে প্রতিটি কর্ম নিষ্ঠা ভরে সর্বশ্রেষ্ঠ উপায়ে করতে হবে। কর্মের সফলতা কাজে অগ্রসর হওয়ার প্রেরণা যোগায়। সেই জন্য ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম কর্ম গভীর আগ্রহ ও পরম নিষ্ঠা ভরে করতে হবে। সফলতা আমার প্রশংসাপত্র। নিজের সম্পূর্ণ স্বরূপ স্মরণ করুন। আমার ভাব, সত্যযুগে শ্রী শ্রী লক্ষ্মী শ্রী শ্রী নারায়ণ সর্বগুণ সকল কলা সম্পন্ন বিশ্ব মহারাজ বিশ্ব মহারানী ছিলেন। তাঁরা সম্পূর্ণ নির্বিকারী দেবতা। আমি আত্মা। আমি আদিতে তাই ছিলাম, আমার আদি রূপও তাই। সত্যযুগ থেকে কলিযুগের দীর্ঘ পথে জন্ম নিতে নিতে আমার আদি গুণ লুপ্ত হয়ে গেছে। এখন পুনরায় আমার সেই স্মৃতি জাগরিত হচ্ছে। আমি সেই সুখ শান্তি পবিত্রতা সম্পন্ন দেবাত্মা। সর্বগুণ সর্বকলা আমার ভূষণ। আমি আবার সেই সকল গুণ ও কলায় আভূষিত হচ্ছি। আমার প্রতিটি কর্ম সেই গুণ ও কলা প্রদর্শন করছে। আমার প্রতিটি কর্মে দেবত্বের ছায়া পরিলক্ষিত হচ্ছে। আমাদের অভ্যাস, আজ সারাদিন সেই স্মৃতি রাখুন যে প্রতিটি কর্ম গভীর আগ্রহ ও নিষ্ঠা সহকারে করবেন। প্রত্যেককেই সুখ দেবেন এবং সকলের কাছ থেকে আশীর্বাদ নেবেন। এই ছিল আজকের বিষয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি অল করে রাখবেন, যাতে এই রকম ভিডিও দেওয়ার সাথে সাথেই সেটা আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওর নিচে ছোট্ট করে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। খুব ভালো থাকবেন। ঈশ্বরের আশীর্বাদ সর্বদাই আপনাদের মাথার উপর বর্ষিত হোক, এই শুভকামনা নিয়ে আজকে এখানেই শেষ করছি। নমস্কার।